সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা আস্তে আস্তে এসে বাবাকে দর্শন করে যাবেন। সবাই ভোলে বাবাকে দর্শন করে প্রসাদ গ্রহণ করবেন। সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা আস্তে আস্তে মন্দিরের সামনে এসে বাবাকে দর্শন করে প্রসাদ গ্রহণ করবেন।
হ্যাঁ।
হ্যালো, সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো ভক্ত হাজরা খেলা দেখতে ইচ্ছুক থাকে তাহলে আমাদের চরকখোলা মাঠের সামনে প্রবেশ হন। আমরা এক্ষুনি হাজরা খেলা অনুষ্ঠিত করব।
আচ্ছা দেরি হয়েছে বা কি করবো আমি হ্যাঁ বাজাক বাজাক
তো দাদা, কত বছর ধরে আপনাদের এখানে চড়ক পূজাটা অনুষ্ঠিত হচ্ছে?
সতেরো বছর,
এবার দিয়ে সতেরোতম।
সতেরোতম। হ্যাঁ
হ্যাঁ, তো কেমন সংখ্যক মানে ভক্তবৃন্দ হয় এই পুজোয়?
হ্যাঁ, ভক্তবৃন্দ তো অনেক হয়, হ্যাঁ
হয় দশ হাজার বারো হাজার ভক্ত হয়।
ভক্ত হয়।
ভক্তবৃন্দ হয়। হ্যাঁ,
এই অনুষ্ঠানটা কারা করেন? আপনারা এখানকার
আমরা হালদার
আমরা হালদাররা করি,
হালদাররা করেন।
হালদার বা পার্শ্ববর্তী এলাকার যত আছে সবাই মিলে করি।
বক্সিহাট সবাই, সমস্ত।
এই পূজা আপনারা যে বছর গেলেই করেন, এর বিশেষত্বটা যদি একটু বলেন, কি কারণে এই পূজার প্রতি আপনাদের এত ঝোঁক?
এই পূজাটা করলে গ্রামের লোক, এলাকার লোক সবাই সুস্থ থাকে, ভালো
এটা তো পূর্বে থেকে
হ্যাঁ,
থাকে, রোগ ব্যাধির থেকে মুক্ত থাকে, সেই জন্য এই পূজাটা করা লাগে।
সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
এটা কি মাসে অনুষ্ঠিত হয়?
এটা চৈত্রি মাসে
চৈত্রি মাসে
সারা মাস আপনারা নিরামিষ করেন এবং মহাদেবের ঠাকুর নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরেন, তারপর গিয়ে এই চৈত্র সংক্রান্তির দিন চড়ক পূজা করেন।
নিরামিষ করে। হ্যাঁ নিরামিষ, হ্যাঁ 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 হ্যাঁ, চড়ক পূজা। হ্যাঁ
তো আজকে চড়ক কি আপনাদের ঘোরানো হয়ে গেল?
হ্যাঁ, খুব ভালো হয়েছে চড়ক পূজা, খুব সুন্দর হয়েছে চড়ক পূজা।
আচ্ছা, আপনাদের এখানে যে বড়শি ফোড়ানো হয়, সেই বড়শি ফোড়ানোর বিশেষ যদি কিছু বলেন, এতে কি কোনো রকম কোনো দুর্ঘটনা হয়নি কোনোদিন?
হ্যাঁ, না কোনোদিন ভোলানাথের ইচ্ছায় কোনোদিন দুর্ঘটনা হয় নাই, আমাদের হয় নাই।
আমাদের হয় নাই।
এটা কি করে সম্ভব?
এটা ভোলানাথের কৃপা হয়, সব বাবার কৃপা।
কারণ যেখানে একটা সুই গাওয়া লাগলেই আপনার ব্লাড বেরিয়ে আসে, সেখানে আবার এত বড় একটা বড়শি দেবে যাচ্ছে, তবু কোনো রক্তপাত হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা সব বাবার কৃপা। হ্যাঁ, লঙ্কা হালদার, বাড়ি বক্সিহাট, ছোট লাউকুটি।
কি নাম আপনার? লঙ্কা হালদার। বাড়ি বক্সিরহাট। এই যে যারা বাচ্চারা যারা সেজেছে, আমি দেখানোর চেষ্টা করবো একদম দর্শক বন্ধুদের কাছে। দেখুন, তা এরা কি এই নিরামিষভাবেই আছে এখনো?
হ্যাঁ, সব নিরামিষ।
একটু একটু নাচো নাচো।
নাচো একটু, নাচো নাচো।
এইদিকে এইদিকে মুখ করে, এইদিকে মুখ করে, এইখানে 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 একজন একজন।
ওইটা দিয়ে।